আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসান ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, দর্শক শ্রোতাবৃন্দ, জান্নাতের যখন সমস্ত নিয়ামত জান্নাতবাসীগণ পেয়ে যাবে, আরেকটি অভাবনীয় নিয়ামত আল্লাহ তাআলা তাদেরকে দান করবেন, যেটা তারা ভাবনাও করতে পারেনি। আসল নিয়ামতটা কি আমরা জানি? হাদিসটি সহিহ মুসলিমের হাদিস, সুহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাতবাসী যখন জান্নাতে প্রবেশ করবে, আল্লাহ তাআলা তাদেরকে বলবেন যে তোমাদের এমন কিছু আছে চাওয়ার যা আমি তোমাদেরকে বাড়িয়ে দেব, কোনো নিয়ামত বাকি আছে যে বাড়িয়ে দেব? জান্নাতবাসীগণ সবাই মিলে বলবেন, হে আল্লাহ, আমাদের চেহারাকে অত্যধিক সুন্দর করেছেন, একেবারে ধবধবে সাদা সুন্দর করেছেন, তারপরে জাহান্নাম থেকে আমাদেরকে মুক্তি দিয়েছেন, জান্নাত দান করেছেন, তো আর কি বাকি আছে? মানে তাদের সবই তো পাওয়া গেছে, তাই না? তখন আল্লাহ তাআলা নিজের হেজাব, নিজের পর্দা, বান্দা সরাসরি আল্লাহ তাআলা বান্দার সঙ্গে আল্লাহ তাআলার যে পর্দা ছিল সে পর্দা খুলে দিবে। হেজাব বা পর্দা খুলে সরাসরি যেন বান্দা জান্নাত বসে আল্লাহকে দেখতে পারেন। আল্লাহু আকবার। তখন জান্নাতবাসীর দৃষ্টিতে এর চেয়ে পছন্দনীয়, এর চেয়ে প্রিয় আর কোনো নিয়ামত আল্লাহ তাআলা তাদেরকে দেননি, এটা মনে হবে। আল্লাহ তাআলা যখন হিজাব খুলে দেবেন, পর্দা খুলে দেবেন, সরাসরি আল্লাহ তাআলাকে দেখবেন। এই দেখার চেয়ে বড় নিয়ামত আর কিছুই তারা এর আগে পায়নি। আল্লাহ তাআলা সরাসরি আল্লাহ তাআলাকে দেখার নিয়ামত দান করুন জান্নাতে আমাদের সবাইকে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে জান্নাত দান করুন এবং জান্নাতের সমস্ত নিয়ামত দান করুন, আমিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে জান্নাত এবং জান্নাতের সকল নিয়ামত দান করুন, আমিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে জান্নাত এবং জান্নাতের সকল নিয়ামত দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।